প্রত্যেক বছরই আম দিয়ে আমি রেসিপিটা করি, আমার কাছে ভীষণ মজা লাগে। যারা আইসক্রিম খেতে পছন্দ করেন তাদের কাছে অনেক বেশি ভালো লাগবে এই আমটা খেতে। এটা আমের ললিপপ বলা হয় এটাকে, অনেকেই বলে আর কি। তো আমি আমের কুলফি বলি, কারণ ভেতরের যে ইয়াটা দেখতে পারতেছেন পুরটা, এটা কুলফির মতো লাগে খেতে, অনেক বেশি মজা। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর এখন যে গরম পড়ছে, ঠান্ডা ঠান্ডা এরকম এক পিস খেলে আপনার মন প্রাণ সব জুড়ে যাবে। তো এখানে আমি দুইটা আম নিয়ে নিয়েছি। আর প্রথমেই হচ্ছে একটু মোটা করে আমি সামনের দিক থেকে কেটে নিব, কারণ এটা ফেলে দিব না, এটা আমাদের দরকার হবে পরবর্তীতে। এরপর আমের যে বিচিটা আছে ওটাকে আমি উঠাই নিব এভাবে করে, হচ্ছে একটা চাকুর সাহায্যে দেখতে পাচ্ছেন, এভাবে আমি হচ্ছে উঠাই নিব। একটু আমটা একটু পাকা ছিল, তারপর একটু শক্ত শক্ত ছিল, তো উঠাতে আমার একটু কষ্ট হয়েছে, যাই হোক। আর যে বাকি আম ছিল বিচির মধ্যে, ওগুলো আমি হচ্ছে এভাবে একটা মগের মধ্যে করে নিয়ে নিয়েছি। এখন যেটা করবো সেটা হচ্ছে এখানে ছানা। আমি ছানা দিয়ে করি, কারণ আমার ছানা দিয়ে করে খেতেই ভালো লাগে এই জন্য। আর ওই যে বাকি আমটা ছিল ওটাও আমি ভেতরে দিয়ে দিলাম। এখন একটু সুগার দিয়ে দিলাম, যেহেতু এখানে আমি ছানা ব্যবহার করছি ওই কারণে। আর হচ্ছে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি। এটার টেস্ট যে এত বেশি মজা হয়, না খেলে বুঝতে পারবেন না। এখন আমি সব কিছুকে ব্লেন্ড করে নিচ্ছি একসাথে। এই তো আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি ওই যে আমের যে বিচিটা তুলে রেখেছিলাম ভেতরের পুরটা দিয়ে দিব। বানাতে কিন্তু একদমই সময় লাগে না, কিন্তু খেতে অসম্ভব মজার লাগে। আর এত গরমে কি বলবো, নাজেহাল অবস্থা, সেই অবস্থায় যদি আপনি এক পিস এটা খান তাহলে আপনার আর আইসক্রিম খেতে ভালো ইচ্ছা করবে না, মনে হবে যে এটাই আবার একটু বানায় খাই। তো ওই যে ওপরের অংশটা রেখে দিয়েছিলাম সেটাই আমি দিয়ে আটকায় দিচ্ছি। দুইটাই আমি ভালো করে এভাবে ভরে নিয়েছি। তারপর আটকায় দেওয়ার পরে যেটা করব সেটা হচ্ছে একটা বক্সের মধ্যে করে ডিপ ফ্রিজে কিছুক্ষণের জন্য রাখবো। যতক্ষণ রাখলে আসলে ভেতরের ইয়েটা জমে যাবে ততক্ষণ। এই যে একটা বক্সে আমি এই কিছুক্ষণের জন্য রেখেছিলাম ডিপ ফ্রিজে, ধরুন এক দেড় ঘন্টা, এক দেড় ঘন্টার জন্য, অথবা আপনি যদি চান আগের দিন করে রাখতে পারেন পরের দিন খাওয়ার জন্য, এটাও হয়। এনি টাইম আপনি এটাকে বের করে খেতে পারবেন, এরকম একটা অবস্থা। তো আমি ডিপ ফ্রিজ থেকে এটাকে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম এই যে, তারপর ডিপ ফ্রিজ থেকে বের করেছি হচ্ছে পরের দিন। এই যে বের করে এখন এটাকে পিল আউট করে নিব। এত বরফ হয়ে গেছে ধরতে পারতেছিলাম না, কষ্ট হচ্ছিল, হাত পুরো শীতল হয়ে যাইতেছিল। যাই হোক, একটা চপিং বোর্ডের উপরে নিয়ে এটাকে এখন আমি পিল আউট করে নিব। এই যে খোসাটা একদম দেখেন ভেতরটা একদম ইয়া হয়ে গেছে, কি বলে, জমে গেছে। তো এখন পিল আউট করে নিচ্ছি। আমার হাতের অবস্থা কিন্তু খারাপ হয়ে যাইতেছে, এত ঠান্ডা ধরতে কষ্ট হয়। তো এখানে একটা ন্যাপকিন অথবা একটা ইয়া ব্যবহার করে নিলে ভালো হতো। যাই হোক, এখন আমি স্লাইস করে নিচ্ছি এভাবে। ও মাই গড, দৌড় দিচ্ছিল <laughs> স্লাইস করার সময়। তারপরে উল্টা দিক থেকে স্লাইস করলাম। সত্যি এটা খেতে অনেক বেশি মজা, অবশ্যই অবশ্যই একবার বাসায় ট্রাই করবেন। তো আমার কাটা হয়ে গেছে, এখন একটা মাছি চলে আসছে, মাছি এসে আমের উপর বসে পড়লো। আর একটাও কেটে নিয়েছি এভাবে লম্বা করে। এখন এটার উপরে বাদাম দিয়ে জাস্ট খেয়ে নিব, মানে অসাধারণ একটা টেস্ট। অবশ্যই বাসায় একবার এটা ট্রাই করবেন। আর এই গরমে আপনাকে স্বস্তি দিবে এই এক পিস আমের ললিপপ। অনেক বেশি মজা হয় সত্যি, একবার করে খেলেই বুঝতে পারবেন যে আমি মানে সত্যি বলছি নাকি। এই যে বাদাম দিয়ে তারপরে হচ্ছে আমি খাই উপরে, বাদাম না দিলেও হয়, বাট একটু দেখার সৌন্দর্যের জন্য বা একটু বাদাম মুখে পড়লে না খেতে অনেক ভালো লাগে, সেই জন্য। তো এই ছিল রেসিপি।